আই রব, তোমার কাছে চাই, তুমি আমাদের হিসাবই না নাও, জাহান্নাম দিয়ে দাও, যা ইচ্ছা তাই করো আল্লাহ, তারপরেও বাম হাতে আমলনামা দিও না। প্রয়োজনে আমাদেরকে মেরে ফেলো, তারপরেও বাম হাতে আমলনামা দিও না। আমার নবী ব্যাখ্যা করছেন কেন বাম হাতে আমলনামা যাদের দেওয়া হবে তারা কেন এরকম পাগল হয়ে যাবে। আমার নবী বলছেন হাতটা লম্বা হয়ে যাবে, হাতটা যেই না লম্বা হবে পিছন দিক থেকে তাদের বক্ষ ভেদ করে দিবে, কলিজা ভেদ করে সামনের দিকে বাম হাত চলে আসবে। আল্লাহ, আল্লাহ, কেমন করে সহ্য করব? ও আমাদের রব, বাম হাতে তো আমলনামা নিতে পারবো না। আল্লাহকে বলবো আমাদের মা হিসাবিয়া, আল্লাহ তুমি যদি আমাদের হিসাব না নিতে, ইয়া লাইতা কানাতিল কাদিয়া, দুনিয়ায় থাকতে বলছিলাম রব্বুল আলামিন এই জীবনই তো শেষ, এই তো কয়দিনের জীবন, মরে গেলেই শেষ, আজকে যদি তুমি আমাদের মৃত্যু দিয়ে দিতে ও আল্লাহ বড় বেশি ভালো হইতো। আমার নবী বলছেন এই আযাব লোড নিতে পারবি না ও উম্মত, পিছন থেকে হাত যখন দিবে এই আমলনামা দেওয়াটা স্বয়ং একটা আযাবের কারণ হবে। আমার আল্লাহ এই জন্য বলছেন ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা, সহ্য করার বাহিরে চলে যাবে। এই জন্য দুনিয়ার থেকে এমন ভাবে চলো যাতে করে তোমার আল্লাহ তোমার ডান হাতে আমলনামাটা দেয়। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আই রব আমার হিসাবকে তুমি সহজ করে দাও। আল্লাহ নবী নিজেই ব্যাখ্যা করেছেন হাসিবনি হিসাবান ইয়াসীরা মানে কি? বান্দা তুমি কি মনে করছো তোমার রবের সামনে তুমি একটু হিসাব দিতে পারবা? আমার রব যদি আমার একটা সন্ধ্যা একটা সকাল 1 ঘন্টা মোবাইল ব্যবহার করে যা যা দেখছিলাম তার হিসাব যদি বান্দার কাছে চাই বান্দা দিতে পারবে না। আল্লাহর নবী বলছেন হাসিবনি হিসাবান ইয়াসীরা মানে কি জানিস নাকি? হাসিবনি হিসাবান ইয়াসীরা মানে আই রব তুমি আমাকে বিচারহীন বিনা হিসাবে তুমি আমারে জান্নাত দাও, তুমি হিসাব চাইলে আমার হিসাব দেওয়ার ক্ষমতা নাই।
এই জন্য আমার আল্লাহ বলছেন, খুব সাবধান হয়ে চলো, আল্লাহর কাছে যেন বাম হাতে আমলনামা ওই দিন না পেতে হয়, এমন ভাবে দুনিয়ার বুকে চলো। আরেক দলের ব্যাপার আল্লাহ যখন বলে দিবেন, ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, এক দলের ডান হাতে আমলনামা, আল্লাহ বলছেন পাওয়ার সাথে সাথে সৌভাগ্য শুরু হয়ে যাবে। আল্লাহ বলছেন, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, ডান থেকে আর সামনে থেকে আলোয় আলোকিত করে দেওয়া হবে। ওই বান্দারা খুশিতে লাফাতে লাফাতে নিজের আলো দিয়ে তার জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বান্দাদের জন্য বলছেন, ও বান্দারা, আল্লাহর ওই আদালতের থেকে তুই যেন আফসোস করতে না হয়, ওই আফসোস থেকে তুই যেন বেঁচে যাস, তার জন্য বান্দা চিন্তা কর। ও যুবক, তোমার আমার কথা মনে করে মনে হয় আল্লাহ এই কথা বলছেন, যে আয়াতে কারিমার তেলাওয়াতের মাধ্যমে আজকের কোরআন তেলাওয়াত, আজকের তাফসীর শুরু হয়েছিল। আল্লাহ সূরা ফুরকানের 28 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া ওয়াইলাতা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আমার আল্লাহ বলছেন, ওই দিন একটা দলের আফসোস কি হবে? এই যুবক, তাকাও আমার দিকে, খেয়াল করো, কি বলতেছেন আল্লাহ, বুঝো। ইয়া ওয়াইলাতা লাইতানি, কি আমার আফসোস আল্লাহ, কি আফসোস, কেন আফসোস করতেছিস? লাম আত্তাখিয ফুলানান খলিলা, আল্লাহ রে, উমুক রে যদি আমি বন্ধু না বানাইতাম। শাল ঘরে কিছু বলা কথা বলে গেছিলাম এর উপরে, ওইখানকার আলোচক ছিলেন, আছে নাকি ওইখানে? এইটা দিয়ে শুরু করছিলাম, আজকে এইটার পুরাটা শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আয় রাব্বুল আলামিন, আমি যদি অমুকরে বন্ধু না বানাইতাম। ফুলান মানে কি? মুখস্থ করে ফেলেন, ফুলান মানে উমুক। বলেন, ফুলান মানে কি? জোরে বলেন, মুখ খোলেন, ফুলান মানে কি? উমুকের আরবি কি? ফুলান মানে কি? আমার আল্লাহ বলছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
আয় আল্লাহ, আমি যদি অমুকরে বন্ধু না বানাইতাম, অমুকটাকে, অমুকটাকে, অমুক কোন লোকের নাম? আল্লাহ এখানে একটা শূন্যস্থান দিছেন, তুই খুঁজে দেখ তোর অমুক কে, নাকি তুই নিজেই অমুক। বন্ধু কি তুই নিজেই অমুক, নাকি তোর এরকম অমুক কোন বন্ধু আছে? এবার জিজ্ঞাসা করবেন, হুজুর, ওই অমুকের দোষটা কি, যার কারণে আমি আফসোস করতেছি? জানার দরকার আছে কিনা? আমার আল্লাহ পূর্ণ করেছেন কথা। চলো তো এবার দেখি, ওই যে অমুকরে বন্ধু বানাইলাম, অমুকের দোষটা কি একটু শুনে দেখি তো। আল্লাহ বলছেন, অমুকের দোষ এবার শোন। লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার অমুকের দোষ আমি বলে দিচ্ছি আল্লাহ। লাকাদ আদাল্লানি আনিজ জিকির, আয় রব্বুল আলামিন, ওই অমুকের কোনোই দোষ ছিল না, খালি ছোট্ট একটু দোষ। কি দোষ? লাকাদ আদাল্লানি আনিজ জিকির, আয় আল্লাহ, তোমার কোরআন থেকে, তোমার জিকির থেকে, তোমার স্মরণ থেকে আমার ওই দোস্তের কারণে আমারে ফিরতে হয়েছিল। লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইয জানি, বুঝেই ফেলছিলাম, পেয়েই গেছিলাম, হাতের কাছে চলে আসছিলাম, তারপরেও রব্বুল আমিন ফসকায় গেছে কেবলমাত্র ওই বন্ধুর জন্য। ফসকানি মাছ কিন্তু বড় হয়। কি বোঝেন নাই আপনারা? এখনকার তো বুঝবেন, আমরা মাছ ধরছি নদীতে। আজকে বিকালে একটা টোপ দিছিলাম, আরে মিনিমাম 10-12 কেজি হবেই হবে, যে টান দিছিল, আসলে হাফ কেজিও হয়তো হবে না, কিন্তু কে দেখছে কি টান দিছে আর কি। ফসকানি মাছ বড় হয়, ঠিক কি না? আমার আল্লাহ বলছেন, ওই দিন কিন্তু ফসকায় ধরা যাবে। লাকাদ আদাল্লানি আনি যিকির, ওই বন্ধু, আয় রব্বুল আলামিন আমার কি ক্ষতি করছিল? আমি কোরআন পেয়েই গেছিলাম, দিন বুঝেই গেছিলাম, ওদের সাথে মিশার জন্য, ওই আইডিওলজি বিশ্বাস করার জন্য, ওই দলের চাপাবাজি করার জন্য, ওই মানুষগুলার সাথে থাকার জন্য, ওইটার সাথে ঘোরার জন্য আমি আল্লাহ আজকে পথ হারা হয়ে গেছি। ঠিক ঠিক একটু কম বলেন, বুঝে বলেন, দেখেন ওই ঠিকের মধ্যে আমি আছি কিনা। হ্যাঁ। কার জন্য ঠিক বলতেছেন? আমি নিজেই তো আমার ঠিক হতে পারি। কে হ্যাঁ দোস্ত ওঠ, মোটরসাইকেল ওঠ, ওঠ, ওঠ। দোস্ত আসরের আজান হয়ে গেছে তো, মসজিদের দিকে আমি অজু করে আসছি, নামাজ পড়েই তোর বাইক উঠবারে গাধা, আজকেই নিয়ে আইছি কুমিল্লা থেকে এই ইয়ামাহা FZS। আজকে বাইক প্রথম দিন, কালকে কিন্তু 2 নম্বর দিন হবে। আসরের নামাজ আজকেও পাবি, কালকেও পাবি, প্রতিদিন পাবি গাধা। ব্র্যান্ড নিউ বাইক আর উঠতে পারবি না, ওঠ। দোনো মনের মধ্যে পড়ে গেছে, কথা তো ঠিক, বন্ধুর কথায় বাইকের পিছনে উঠছে। এখন সিলেট মহাসড়কে একটা টান দিতে যাবে, নামাজে চলেই গেছিল ওই বন্ধুরে, বন্ধুর খপ্পরে নামাজ ছুটাইয়া নিয়ে বাইকিং করছে। আল্লাহ বলছেন, লাকাদ আদাল্লানি আনিজ জিকির বাদা ইয জাআনি, আমার কাছে এসে যাওয়ার পরেই প্রায় পেয়ে গেছিলাম, এই অবস্থার থেকে ওই বন্ধুর কারণে আমার কোরআনের পথ থেকে হারা হতে হয়েছিল। ঠিক কি না? সব ক্ষেত্রে এরকম আছে। কোরআন আমার ভালো লাগে, ইসলাম আমার ভালো লাগে, কিন্তু পরিবেশ পরিস্থিতি আর এমন কতকগুলা সংস্রব, এমন এক কতকগুলা দলের আইডিওলজি বিশ্বাস করার কারণে নিজেই বুক ফুটাইয়া ওই স্ট্যাটাস দিতে পারে না যেই স্ট্যাটাস একজন নিরপেক্ষ মুসলমান দিতে পারে। বোঝেন না? না ভালো করে বোঝেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুব সাবধান, এরকম বন্ধু তোমার যদি থাকে তুমি বিপদগ্রস্ত হবে। আমি অনেক জায়গায় উদাহরণ দেই, ঢাকা মিউনিসিপ্যালিটির যারা গাড়ি চালায়, জাপান আমাদেরকে গাড়িগুলা দিছে, এক একটা গাড়ি ডাম্পিং এর জন্য অজস্র ময়লা নিতে পারে, এমন চাপ সিস্টেম আছে ভিতরে, খালি খাইয়েই যায়, খাইয়েই যায়, খাইয়েই যায়। ওই গাড়ি যেদিক দিয়ে যায় আর ওই পানি যেদিক দিয়ে পড়ে, গন্ধে আমাদের বমি পর্যন্ত আসে। ওই গাড়ির ড্রাইভার যেদিন ভাইবা দিতে গেছিল চাকরি নেওয়ার জন্য, ভাইবা টাইবা সরকারি চাকরি, মিউনিসিপ্যালিটির চাকরি, একটা ফিউচার আছে, চাকরি তো নিয়ে ফেলছে, কিন্তু যেই না ওই গাড়িতে উঠছে আর গাড়ি চালানোর জন্য শুরু করছে, গন্ধে তার মাথা খারাপ, 3 দিন ভাত খেতে পারে না। বাড়িতে আসার পরে বউ বলছে, তোমার গা দিয়া, তোমার চুল দিয়া, তোমার জুতা দিয়া পর্যন্ত গন্ধ বাড়ায়, তুমি আমার বাড়িতে থাকতে পারবে না। হয় কিনা? একদিন, 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন, 15 দিন পার হওয়ার পরে ওই গাড়ি রাস্তার পারে দাঁড় করাইয়া দোকান থেকে বার্গার কিনছে। বার্গার কিনে গাড়ির সিটের মধ্যে বসেই বার্গার খায়। ময়লার গন্ধ কিন্তু এখন খুশবুতে রূপান্তর হয়ে গেছে। তাই ময়লা এখন খুশবু হয়ে গেছে নাকি ময়লার গন্ধ আছে? আপনার মনে কথা বুঝতেছেন না? না, এদিকে কথা বলতেছে কে? গোড়া কয়েক থাপ্পড় লাগাই দেন তো, একদম ঠাস ঠাস করে থাপ্পড় দেন কয়েকটা, গায়ে বাঁধতেছে না? না, প্রিয় মুসলমান, ময়লার গন্ধ ময়লায় আছে, কিন্তু 15 দিনে উনি অ্যাডজাস্ট করে ফেলছে, আর গন্ধ লাগে না, ঠিক কিনা? প্রিয় মুসলমান, বন্ধুকে বলছে, দোস্ত, খবরদার আমার কাছে সিগারেট খাবি না, দূরে যাই খাবি। আমি গন্ধ তো সহ্যই করতে পারি না, ধোঁয়া লাগলে খক খক করে কাশতে কাশতে অবস্থা খারাপ। ওই বন্ধু যার সিগারেটের গন্ধ আর সিগারেটের ধোঁয়া সহ্য করতে পারে না, 10 দিন থাকার পরে যখন দোকানের থেকে সিগারেট কিনতেছে, সিগারেট কেনার সাথে সাথে ওই দোস্তই বলছে, আমি কিন্তু ফার্স্ট কল। কয় নম্বর কল? পাঁচজন মিলে কিনছি, সবার আগে আমি ফুঁকবো, ধরাবো আমি, টানবো আমি, তারপরে তুই, তারপরে তুই, সিরিয়ালে উনি এক হয়ে গেছে। কেমন করে? প্রিয় ভাইয়েরা, লাকাদ আদাল্লানি আনি জিকির, আপনি কাদের সাথে মিশতেছেন, কাদের সাথে আপনার সহবত, এইটা বড় দামি ভাই। এই জন্য আল্লাহ বলছেন, তুমি কেমন বন্ধু আর কাদের সাথে এরকম সম্পর্ক রেখে চলতেছ, হিসাব করে চলো, নচেত কিন্তু ওই দিন আফসোস করা লাগবে। চিৎকার করে বলেন তো, এই রকম বন্ধু আমরা অনেকে নিজে, আবার আমাদেরও এরকম অনেক বন্ধু আছে কিনা? সবাই বললেন না মনে হয় না? আরে বলেন না হুজুর, এই তো ক্লাস 9-এ আর 6 মাস, পরীক্ষা হলে এগুলো দোস্ত তো দূরের কথা, খেতা পুরি ঢাকায় চলে যাব আমি। এই কয়টা দিন খালি, কয়দিন, এই 6 মাস, এদেরকে এখন আর রাগায় কি লাভ, রাগারাগি করাচ্ছি না আমি, এদের সাথে মিশবই না আর। মাত্র 6 মাস। মুরব্বী, হজে যান না কেন আপনি? আরে বলো না বাবা, আর 2টা বছর ব্যবসাপাতিগুলো খালি গুছাইয়া নেই, এরপরে হজে যদি যাই, আসার পরে আমি একবারে সুফি সাহেব। কয় বছর? আর মাত্র 2 বছর, এর মধ্যে যা টাউটারি বাটপারি আছে এগুলো খালি করে শেষ করে নেই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আজকে কি বার? মঙ্গলবার। এই শুক্রবার এই নামাজ ধরবো, ধরলাম বলে এই রকম করতে করতে আল্লাহর নির্দেশ তোমার উপরে চলে আসে, বান্দা আর হেদায়েত খুঁজে পায় না। এই জন্য হেদায়েতের বার্তা যখন গ্রহণ করে নেওয়ার মেন্টালিটি থাকতে হবে তখন। রাজি আছেন? রাজি থাকলে হাত তোলেন, টান টান করে তোলেন, একবারে শক্ত করে, যে যা শুনতেছি আল্লাহ আজকের থেকেই, কোনো 1 সেকেন্ড দেরি নাই। রাজি আছেন? টান করে তোলেন, টান করে হাতটা তোলেন, কষ্ট করে। লিল্লাহে তাকবীর, জোরে হিম্মত করে লিল্লাহে তাকবীর। আরে এতগুলা লোকের তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। বিরক্ত হচ্ছেন না তো? শেষ করে দিবার অল্প একটুখানি আছে, কিন্তু দুটা আরো গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে বলে শেষ করব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই মানুষগুলার জন্য সর্বশেষ দুটা পয়েন্ট খেয়াল করেন। আল্লাহ বলছেন, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা। ও দুনিয়ার মানুষ, এই পয়েন্টটা বড় সাংঘাতিক পয়েন্ট। আল্লাহ, এরকম বন্ধু বানাইছিলাম জন্য বিপদে পড়ছি। আর একটা আফসোস হচ্ছে, কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা। ওই লোক যাদেরকে বন্ধু বানাই নাই, যাদেরকে দূরে ঠেলে দিয়েছিলাম, ওদেরকে যদি বন্ধু বানাইতাম তাইলে আজকে সফল হয়ে যাইতাম। সুতরাং যারা ইসলাম মানে, কোরআনপন্থী লোক, আপনার ভালো নাও লাগতে পারে, লোকটার সামাজিক স্ট্যাটাস কম থাকতে পারে, কিন্তু নামাজি আল্লাহর বান্দা। একজন সচিব ঘুষখোর দুর্নীতিবাজ, আরেকজন রিক্সাওয়ালা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজের হাতে কামাই করে কাসবুল হালাল নিয়ে বাড়িতে ফেরে। আপনার মহাব্বত রিক্সাওয়ালার সাথে থাকবে, ওই ঘুষখোর দুর্নীতিবাজের সাথে ইমানদারের মহাব্বত থাকতে পারে না, ঠিক কি না? অমুক দল পাওয়ারে আছে, লোকটা দুশ্চরিত্র, বদমাইশ, টাউট নম্বর ওয়ান, কিন্তু তারে আপনি খুব তোয়াজ করেন, তারপরেও আহা ভাই ভাই ভাই, আপনার তুলনা নাই না ভাই। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আছে না ভাই? গরু চোর গরু চোরের সার্টিফিকেট দেয়, এরকম আমাদের দেশেও চেয়ারম্যান আছে, আছে না? সারা জীবন দুর্নীতি করছে, অপরাধ করছে, গম চুরি করছে, জনগণের টাকা খাইছে, রাস্তার খোয়া, রাস্তার বালু, রাস্তার ইট, বিধবা ভাতার ভাগ সব খাইছে। একজন সারা জীবন গরু চুরি করছে, এখন বেচারি আর গরু চুরি করতে পারে না, বৃদ্ধ হয়ে গেছে, আহারে। এখন চেয়ারম্যানের কাছে গেছে, চেয়ারম্যান সাহেব একটা সুপারিশ দেন, বাংলাদেশ সরকার অনেক ভালো কাজ করেছে, তার মধ্যে একটা বয়স্ক ভাতা চালু করছে, আমারে যেন একটা বয়স্ক ভাতা দেয়। গম চোর বদমাইশ দুর্নীতিবাজ চেয়ারম্যান লিখতেছে, উমুক পিতা উমুক, আমার জানা মতে তাহার মতো নেক চরিত্রের মানুষ এলাকায় নাই। ক্যারেক্টার সার্টিফিকেট দেখেন নাই আপনারা? লাভ দিবে? ভালো করে বুঝেন। আল্লাহ বলছেন, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাফুজা ফাউজান আযীমা।
আয় আল্লাহ, অমুক অমুক লোকরে বন্ধু বানাইছিলাম, বানায়া বিপদে পড়ছি, আর অমুক অমুক লোকের সাথে যদি আমার দোস্তালি থাকতো, তাদের সাথে যদি অন্তত মোহাব্বত থাকতো, আয় রব্বুল আলামিন, আজকের দিনে আমি বেঁচে যাইতাম। এই জন্য যারা কোরআনের সাথে আছে, যারা কোরআন পড়ে, যারা কোরআনকে ভালোবাসে, যারা নামাজি, আপনার ধারণা অনুযায়ী সমাজে তাদের স্ট্যাটাস অবস্থান থাক বা না থাক, এই মানুষগুলাকে অন্তত ভালোবাসেন, এতিম পাইলে মাথায় হাত বোলায় দিয়েন। মাদ্রাসা মক্তব যেইগুলা জায়গায় কোরআন পড়ে, ওদের টোটা খাটা নানান ভুল থাকার পরেও বাচ্চাগুলার মুখে একটু আদর বুলায়েন। মাঝে মাঝে বাড়িতে একটু ভালো খাবার হলে ওই বাচ্চাগুলার জন্য একটু খবর নিয়েন, ঠিক কিনা? প্রিয় মুসলমান, ভালো করে বোঝেন, দুনিয়ার বুকে একজন মানুষকে চারিত্রিক সার্টিফিকেট দিতে দেওয়া হয়, তার ওই চারিত্রিক সার্টিফিকেটে ভুল থাকতে পারে, মিথ্যা থাকতে পারে। অনেক সময় ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসারের সিল অনেক ভাইয়েরা নিজেই বানায় নেয়, নিয়ে সিল মারে কার কাছে যাবি, নিজেই সই করে দেয়। ভাই, ছাত্র জীবনে কিন্তু এইগুলা কাম আমরাও করছি। এটা অপরাধ, গুনার কাজ, কিন্তু অনেক সময় রাগ করে করছি। কি জন্য? অমুক প্রফেসর সাহেবের কাছে গেছি, এমন ভাব, তোমার মূল কাগজ কোথায়, তোমার অমুক কোথায়, সকালে নয় দুপুরে আসো। বাবা, উনি এক বিসিএস ক্যাডার হয়ে বাপ রে বাপ, উনার নামেই একটা সিল বানাইছে আমার বন্ধু একটা বানায়, নিজেই সই করলে যা, ভাব মারো না, দেখো এখন ওই লোকের নামেই বানাইছে, আমি নিজে চিনি। অন্যায় এটা, ঠিক কিনা? প্রিয় ভাইরা, কিন্তু এই অ্যাটেস্টেড দিলে ওইটাই অ্যাপ্রুভ হয়, আপনার আবেদন অ্যাপ্রুভ হয়ে যায়। আপনি যে আবেদন দিয়েছেন, ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার আপনাকে দিছে, এই দুনিয়ার এইটাই অ্যাপ্রুভমেন্ট। কিন্তু যারা কোরআন পড়ে, যারা হাফেজে কোরআন হয়, কিয়ামতের ময়দানেও কিন্তু আল্লাহ তাদেরকেও এইরকম ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসারের মর্যাদা দিবে। এক একজন হাফেজে কোরআনকে বলবে, যা, তোর জন্য 10 জন লোককে বলে দিলাম, মহব্বত যাদেরকে করতে চিনে চিনে, তোর এলাকার মানুষ যাদের বিচারে আটকায় যাচ্ছে, শিরিক নাই আর জুলুম নাই, কিন্তু গুনাহ খাতা আছে, জাহান্নামে যেতে পারে, ওদেরকে তুই পছন্দ করে সার্টিফিকেট দে। ওই দিন আপনি যারে পছন্দ করেন নাই, যারে আপনি মোল্লা মুন্সি বলে গালাগালি করছিলেন, ওই রকম আমলদার হাফেজে কোরআন অ্যাটেস্টেড করে করে আপনাকে আমাকে জান্নাতে পাঠাবে। দাম আছে না নাই? বুঝেন কিন্তু।
আমার আল্লাহ এই জন্য বলছেন ফাফুজা ফাউজান আজিমা। গরিব মানুষের সাথে মাঝে মাঝে সম্পর্ক বাড়াবেন, খালি বড় লোকের সাথে সম্পর্ক বাড়াবেন না। গরিবের সাথে সম্পর্ক বাড়ালে নিজের আল্লাহর প্রতি খুশি বাড়ে। কেমন করে? গেছেন একজন ভিআইপি লোকের বাড়িতে, সোফা দেখে আপনার মন অবাক, হাই হাই কি সোফা রে, আমার বাড়িরটা কি রে, আলমারি ওরে বাবারে, এ কিরকম ডিজাইনের আলমারি তো দেখি নাই, ওয়ালের ডিজাইন, রং, টাইলস, আপনার খালি মনে হচ্ছে আমার তো কিছুই নাই রে, এখানে যা আছে এর তুলনায় আমারটা কিছুই না, ঠিক কি না? ওই ব্যাংকে গেছিল না একজন, যাওয়ার পরে দেখে ভাই কিভাবে লিখতে হয়, লেখছে দেখে 10 লক্ষ টাকা মাত্র। ও দেখছে মাত্র লেখে এইভাবে তো লিখতে হয়, জায়গায় আচ্ছা জমা দিছে ওই লোক, এ নিচে লেখছে 1000 টাকা কিছুই না। জিগাই মিয়া 1000 টাকা কিছুই না লেখছেন কে? কয় ওর যদি 10 লাখ মাত্র হয়, আমার 1000 এ কিছুই না লেখছে। ওই জন্য বড় লোকের বাড়িতে গেছেন, চোখ খালি উপর দিকে যায়, কিন্তু আপনি যদি এমন একটা মানুষের বাড়িতে যান যার মর্যাদা দুনিয়ার বুকে আপনার থেকে নিচে যায়, দেখছেন আহারে আমার তো তাও বলার মতো সোফা আছে, ওর তো চেয়ার, আমার তো খাট আছে, ওর তো চকি, আমার তো তাও পাকা করা আছে, ওর তো মাটির অবস্থা দেখতেছি কি। আমার আল্লাহ তুমি আমারে যা দিছো আমি বড় খুশি আছি। এই জন্য রসুল বলছেন অন্তরে যদি তৃপ্তি দিতে চাও উপরে তাকায় না, নিচের দিকে তাকাও। আয় রব্বুল আমিন, তুমি আমারে কিছুই দেও নাই, কিন্তু আমি চোখ দিয়ে অন্তত দেখতে পারি কি আছে আর কি নাই। আর দুনিয়ায় এরকম হাজার লোক আছে যার চোখই নাই, ঠিক কিনা? আহারে নাকি নাই, কানই নাই, কান দিয়ে শুনতেই পায় না, চিন্তাও করার ক্ষমতাও নাই। আমার আল্লাহ তুমি কিছু না দিলেও তুমি আমারে তো চোখ দুটা দিছো, এই চোখের নিয়ামতের শুকর গুজার আমি কেমন করে হব? আল্লাহ বলছেন এরকম বুঝে বুঝে যদি প্রশংসা করিস, আমি আল্লাহ আমার ওই বান্দার প্রতি খুশি হয়ে নিয়ামত আস্তে আস্তে তাকে বাড়াইয়া দিব। সব বাড়ানোর হিসাব আপনার আমার এই গাণিতিক হিসাবে মিলবে না। একজন 50,000 টাকা বেতন পায়, 25,000 টাকার বাড়ি ভাড়ায় থাকে, বাজার খরচ করতে হয় আরো 15,000, 40,000 টাকা নাই। হঠাৎ করে বাচ্চা কাচ্চার অসুখ হয়ে গেছে, আরো 5-6 হাজার টাকা শেষ, মাস শেষে সেভিংস মাত্র 4,000। আর একজন কামাই করে 15,000, তার বাড়ি ভাড়া হয়তো স্ট্যাটাস অনুযায়ী 2-3 হাজার, বাজার করে 3-4 হাজার, 7,000 টাকায় শেষ, অসুখ বিসুখ কিছু নাই, হাতে আছে 7,000। আগায় কে প্ল্যান আপনার সাথে মিলবে না। এই কথাটা এই জন্য বললাম, বারাকা আল্লাহুম্মা বারিক লি ফি হায়াতি।
আয় আল্লাহ, তুমি আমার জীবনে বরকত দাও, বেশি দাও না, বরকত দাও। বুঝেন কিছু বরকত মানে কি? আয় আল্লাহ, আমারে তুই একটা গাড়ি কেনার তৌফিক দে। আর বলছেন, আল্লাহ তুই আমারে 10 লাখ টাকা দে, আমি একটা টয়োটার এই মডেলের গাড়ি কিনবো, এক্স করোলা কিনবো, 10 লাখ টাকা দে। আল্লাহ দিয়ে দিছে 10 লাখ। দোকানে যায় শুনছেন নতুন করে সরকার এবার কর বসাইছে আরো 4 লাখ। গত এক মাস আগেই যেইটা 10 লাখ ছিল, এখন 14 লাখ। বিপদের বাজার। আরে আল্লাহ, আর গাড়ি কেনা হলো না। আর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুই আমার একটা গাড়ি দে। আল্লাহ অ্যাপ্রুভ করে নিছে, এখন গাড়ির দাম 25 হোক আর 30 হোক, আল্লাহ তো বলছে গাড়ি দিব, দেওয়ার ঠেকা এখন আল্লাহর। যার যা অভাব আছে, যেখানেই ঠেকে যাবেন, সবচেয়ে বড় দেনেওয়ালার কাছ থেকে চেয়ে আনতে হবে। কার কাছ থেকে? আল্লাহর কাছে অসীম ভান্ডার চেয়ে নিয়ে আসেন আপনি। আল্লাহ, আজকে আমি বিপদে পড়ে গেছি, আমার ছেলেটার বিপদ, আমার মেয়ের অসুখ, আমার টাকা লাগবে। চলে যান আল্লাহর কাছে, যাই টাকা নিয়ে চলে আসেন আল্লাহর কাছ থেকে। কি কয় হুজুর, আল্লাহর কাছ থেকে কোন জায়গায় হুজুর বলেন তো? দাউদকান্দিতে না ঢাকায় নাকি অমুক বাবার দরবারে? আরে না, আপনার ঘরেই তো আপনার দরবার আছে। দুই রাকাত নামাজের নিয়তে দাঁড়ায় যান সালাতুল হাজতে। নামাজে দাঁড়ানোর আগে একটু অপেক্ষা করেন, মনটা স্থির করেন, আল্লাহর কাছে দাঁড়ায় যান। নামাজে দাঁড়ানোর পরে সূরা পড়েন, ফাতিহা পড়েন, রুকুতে যান, আল্লাহর কাছে বলতে শুরু করেন, সুবহান রব্বিল আজিম, সুবহান রব্বিল আজিম, সুবহান রব্বিল আজিম। আল্লাহ, আমার মেয়েটার শরীর খারাপ, আমার ছেলেটা আল্লাহ এত পড়ে, তারপরেও কেন জানি তার ব্রেনে ধরতেছে না। আল্লাহ, আমি তোমার কাছে মাথা নিচু করছি, দেওয়াই লাগবে আল্লাহ, দেওয়াই লাগবে, দিতেই হবে আল্লাহ। আমার ছেলেরে তুই দিবি না কেন আল্লাহ? কত কারে দিছিস আল্লাহ? ইমাম বুখারীকে দিছিস, তিনিও তো দুনিয়ার মানুষ ছিল, আমার ছেলেরে দিবি না কেন? সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহ বলতেছেন ধৈর্য শেষ, দাঁড়ায় যে যেই আল্লাহ বলছেন সামি আল্লাহু লিমান হামিদা, এতক্ষণ আমার বান্দা আমার যে প্রশংসা করছে, বান্দা মনে করিস নাই আমি শুনি নাই, আমি আল্লাহ কিন্তু তোর কথা শুনছি। সুবহানাল্লাহ। সিজদায় চলে যান এবার, সিজদায় বসে পড়ছেন না পড়ছেন, মাথা উঠায় না আমার বান্দা। 10 মিনিট 20 মিনিট চোখ খুলে আসতে চায়, এরকম সিজদা দিছেন। দিবে কোত্থেকে আল্লাহ আমাদেরকে? আদায় করে নিতে হবে, দেওয়াই লাগবে। আল্লাহ বলবে আমার বান্দা খুব ল্যালপা, ল্যালপা বোঝেন? সরেই না রে বাপ রে বাপ, কি ভিক্ষুকের ভিক্ষুক রে, হাজার ঠেলেন হাজার গুতান, দে ভাই দে ভাই দে ভাই, ভাই, ভাই দে। আরে ভাই কেবল আসছি, আমার নিজের বাজার করতে পারিস নাই, দে ভাই দে ভাই, ভাই একটু পরে আসিস ভাই, হ্যাঁ আমি তোরে দিব কথা দিলাম, তুই একটু পরে আয়, আমি বাজার শেষ করি, ভাঙতি টাকা করে এরপরে দিব। খানিকক্ষণ পরে 1 সেকেন্ডের মধ্যে বলছে দে ভাই দে ভাই দে ভাই, দাঁড়!
মেজাজ খারাপ করে দেয়। ধর, ধর, 10 টাকা, যা। ঠিক আছে ভাই, দোয়া করি। কি লেলপাল লেলপাল, বাজার হাট কোনো জায়গায় শান্তি নাই এদের জন্য। আপনি মেজাজ গরম, কিন্তু 10 টাকা কিন্তু দেওয়া লাগছে। কথা বলেন। আল্লাহ দাও, আল্লাহ দাও, দিবে না কোনো আল্লাহ সিজদার থেকে মাথা উঠাই না। বাংলায় বলেন, তাহাজ্জুদে বলেন, হাজতে বলেন, আল্লাহ আমার পড়া মুখস্থ হয় না, আল্লাহ তোর কাছে আল্লাহ চাইলাম, আল্লাহ আমার এইটা লাগবে, এইটা লাগবে, আল্লাহ দে, আল্লাহ দে। আল্লাহ কেবল দুনিয়ায় দিয়ে শেষ করে দেস না জানি আল্লাহ, পরকালের ভাগ যেন নষ্ট করে দেস না আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়ায় চাওয়া আখিরাত চাই, আল্লাহ দেওয়াই লাগবে তোমাকে। কানতে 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 2 দিন, 3 দিন, 4 দিন আল্লাহর কাছে চেয়ে দেখেন, আল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই দিবে। মাঝে একটা মজার বিষয় ঘটে যাবে। কি বিষয়? খেয়াল করেন না এইটা? আল্লাহ নবী বলছেন, আদ-দুআ হিয়াল ইবাদা। আপনি যতক্ষণ সিজদায় বলতেছেন, আল্লাহ জুতা দে, স্যান্ডেল দে, ব্রেন দে, টাকা দে, পয়সা দে, কার জন্য চাচ্ছেন? আপনার জন্য চাচ্ছেন। কিন্তু যতক্ষণ চাচ্ছেন, ওই চাওয়াটা স্বয়ং একটা ইবাদত হচ্ছে। বুঝতে পারছেন ভাই? একটু অন্তর খুলে দিয়ে বুঝেন, আপনি আপনার জন্যই চাচ্ছেন। আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আল্লাহ, তুমি আমাকে ভালো করে দাও, মহামারী দূর করে দাও, করোনা ভালো করে দাও, আল্লাহ চোখের শক্তি বাড়ায় দাও, ডাক্তারের কাছে যাব, সিরিয়ালটা যেন আগে পাই সেই ব্যবস্থা করে দাও, টাকা পয়সার জোগাড় হচ্ছে না, ব্যবস্থা করে দাও। আল্লাহ আমি ডাক্তার হয়েছি, আল্লাহ আমার রুগী কম, আল্লাহ, আল্লাহ ভালো করে রুগী যেন দেখতে পারি সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ যেই রুগীদেরকে দেখবো আল্লাহ তাদের সকলে যেন শেফা পায়, আল্লাহ সেই তৌফিক দিয়ে দাও, সেরকম ওষুধ লেখার মতো আমাকে যোগ্যতা দিয়ে দাও। আপনি দোয়া করতেছেন, আল্লাহ বলতেছেন দোয়ার পরে পাওয়া না পাওয়া সেটা তো পরে, কিন্তু যতক্ষণ বান্দা দোয়া করতেছে আল্লাহ বান্দার আমলনামায় লিখতেছেন আমার বান্দা ইবাদত করতেছে, ইবাদত করতেছে, ইবাদত করতেছে, ইবাদত করতেছে, ইবাদত করতেছে, কোটি কোটি সওয়াব লেখা হচ্ছে।